ঘড়িতে তখন সকাল 10টা। আর মা ছেলে মিলে সম্পূর্ণ করলাম দিনের একটা খুব বিশেষ কাজ। চলুন সেটা আপনাদের সাথে শেয়ার করি। অনেকদিন ধরে সাত্যকির এই খেলনার বক্সটা পরিষ্কার করব ভেবে ভেবেই করা হচ্ছিল না, তো আজকে দুজনে লেগে পড়লাম। প্রথম দিকে অবশ্য আমি ছেলেকে কাজে লাগিয়ে দিয়েছি, যাতে সে নিজের খেলনা নিজে গোছানো শিখে। যতক্ষণ না সে আমার হেল্প চাইছে ততক্ষণ তাকে ঠিক এইভাবে কাজ করতে লাগিয়ে দিয়েছি। আর সে যেন বোরিং ফিল না করে তাই তার সাথে আমিও তাকে সাহায্য করছিলাম, তবে খানিকটা মজার ছলে। আমাদের বর্তমান জেনারেশনের বাচ্চারা আগেকার মতো খোলা মাঠ কিংবা প্রাকৃতিক পরিবেশে বড় হওয়ার সুযোগটা পায় না। বিশেষ করে যারা শহরাঞ্চলে বড় হয় তাদের কাছে তো এই সুযোগটা নেই বললেই চলে। তো তাদেরকে সময় কাটানোর জন্য আমাদের মায়েদেরকে তাদের মতো হয়ে বন্ধু হয়ে যেতে হয়, যাতে বাচ্চাটা অন্তত বুঝতে পারে যে না, তার কাছে একটা খেলার সাথী আছে। কিন্তু আমাদের বেশিরভাগ বাঙালি পরিবারই এই নিয়মটা মানতে নারাজ। তারা ভাবে বড়রা বড়দের কাজ করবে আর ছোটরা সারাদিন খেলনাপাতি নিয়ে থাকবে। আর এই প্রথা মানতে গিয়ে আমাদের কোমলমতি বাচ্চাগুলো খুবই বিরক্ত হয়ে যায়। তাদের সব কিছু একঘেয়ে লাগতে শুরু করে, যার কারণে তারা ওই যে মোবাইলের কাছে ধরা দেয় কিংবা অন্যদিকে চলে যায়। এবং যত বড় হতে থাকে সে বাচ্চাগুলো হয়ে যায় খুবই খিটখিটে। 2 বছর পর বাচ্চা যখন ভালো মন্দ কিছুটা বুঝতে পারে তখনই তাকে প্রপার পরিচর্যা করার সময় হয়। এই সময়টা আপনি তাকে ঠিক যেই ছাঁচে গড়ে তুলবেন তার সারা জীবনটা ঠিক সেই ছাঁচেই চলতে থাকবে। তাই আপনার ছোট্ট সোনামণির দিকে অবশ্যই খেয়াল রাখবেন।